হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখবো দুই পাশে পারালা কালেকশন নেটের
দুই পাশে পার করা খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা আজকে দেখব। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো একদম অফার প্রাইজে কিন্তু আজকে পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র ষাট টাকা গজ,
এগুলো গজ কত থাকবে আমরা সবকিছু বলে দিব। এগুলো কিন্তু আগে অনেক দাম ছিল, কিন্তু এখন এগুলো একদম অল্প রেটে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, কত করে দিবেন আজকে এগুলো?
পঞ্চাশ টাকা গজ থাকবে আজকে অফারে, পঞ্চাশ।
যেটাই নিবে পঞ্চাশ। আচ্ছা, যেটাই নিবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দুই পাশে পারালা কাজ করা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আপনাদের কাছে। দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা একদমই কেউ মিস করবেন না। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আবারও বলছি, পঞ্চাশ টাকা গজে আড়াই হাত বহরের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শাড়ির জন্য ছয় গজ লাগবে, জামা করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এখানে দেন ভাইয়া, কালারগুলো কিন্তু অনেক আনকমন কালার, সবগুলো কালারই কিন্তু খুবই আনকমন এবং খুবই সুন্দর। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেইটা লাগে সেটা পাবেন এখান থেকে। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালার ডিজাইন সবই অনেক সুন্দর। এই যে এই কালারটা দেখেন, গজ থাকছে এগুলো মাত্র মাত্র পঞ্চাশ টাকা পার গজ। ফলসের গজ একশো টাকা। এগুলোর সাথে ম্যাচিং করে ফলস নিতে চাইলে ফলসও নিতে পারবেন। আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। এই কারণে একদমই কিন্তু মিস করা যাবে না। অর্ডারটা দ্রুত করতে হবে। ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। সবগুলো কিন্তু দুই পাশে পার করা, ফুল আড়াই হাত বহর, একদম শাড়ির বহরে আছে। শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, মানে প্রত্যেকটা কালারই খুবই আনকমন এবং খুবই সুন্দর। এগুলোর পাশাপাশি ভাইদের কাছে প্রচুর কালেকশন আছে। এগুলো সবই কিন্তু গজ কাপড়, তবে দামটা আলাদা। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।